হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো তোমরা যারা এইচএসসি ব্যাচ আছো তাদের জন্য পদার্থবিজ্ঞান প্রথম পত্রের ভেক্টর যে চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারটি কিন্তু অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই চ্যাপ্টার থেকে একটি সৃজনশীল কোশ্চিন অবশ্যই আসবে এবং তোমাদের অবশ্যই অ্যান্সার করতেই হবে। আর এই চ্যাপ্টারটি কিন্তু অনেক সহজ একটি চ্যাপ্টার। তো আমি তন্ময় ভাইয়া তোমাদের সাথে এই চ্যাপ্টারটির একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল ম্যাথ সলভ নিয়ে ক্লাস নিয়ে এসেছি। তো এই ক্লাসটিতে ঢাকা বোর্ডের 2022 সালের দেখো একটি কোশ্চিন, এটি হচ্ছে ঢাকা বোর্ড 2022-এ কিন্তু এই কোশ্চিনটি এসেছিল। তো এটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য। তো দেখো এখানে শুরু করছি। দেখো বলতেছে কি, কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থায় তিনটি বিন্দু, যেমন দেখো 0 বিন্দু, এটা হচ্ছে ও বিন্দু, মূল বিন্দু, তিনটাতে 0 আছে, পি বিন্দু দেওয়া আছে এবং কিউ বিন্দু দেওয়া আছে। এই তিনটা বিন্দু কিন্তু এটা সৃজনশীল কোশ্চিনের প্রশ্ন। এখন দেখো গ নাম্বার কোশ্চিন যেটা বলতেছে, দেখো পি কিউ এর মান বের করো। দেখো এইটা কিন্তু ভেক্টর চিহ্ন ভাইয়া, প্রথমে বলে রাখি ভেক্টর চিহ্ন কিন্তু যখনই দেখবা যে কোনো একটা সংখ্যার উপর বা কোনো একটা ওয়ার্ডের উপরে এরকম চিহ্ন দেওয়া থাকে, সেটা কিন্তু অবশ্যই ভেক্টর চিহ্ন হিসেবে গণ্য করা হবে, ঠিক আছে? ভেক্টর চিহ্ন কিন্তু আবার এইভাবেও হতে পারে, শুধুমাত্র একটি দাগও থাকতে পারে, ঠিক আছে? তো ভেক্টর চিহ্ন যে কোনোভাবেই হতে পারে। তো চলো আমরা সর্বপ্রথম এই গ নম্বর কোশ্চিনের অ্যান্সারটি করে ফেলি। তো দেখো আমরা সর্বপ্রথম দেখো এখানে পি আর কিউ বিন্দু যেহেতু চেয়েছে মান বের করতে, সেহেতু আমরা এখানে পি এবং কিউ বিন্দুটি লিখে নিব। তো দেখো এখানে সমাধানে আমরা গ নাম্বার দিয়ে দিলাম। তো দেখো এখানে দেওয়া আছে কি, পি বিন্দুটি রয়েছে হচ্ছে দেখো 2 4, আবার রয়েছে 2, এবং কিউ বিন্দুটি যেটি রয়েছে, কিউ বিন্দুটি রয়েছে হচ্ছে দেখো 2 4, সরি -4, আবার রয়েছে -4, ঠিক আছে? তো দেখো এখানে আমরা কিউ এবং পি বিন্দু কিন্তু অবশ্যই আমরা লিখে নিয়েছি, ঠিক আছে? তো এখন আমাদের করণীয় যেটা, যখনই আমাদের পি এবং কিউ বিন্দু বলবে তখনই আমাদের সর্বপ্রথম করণীয় হবে কি দেখো ভাইয়া, যে কিউ থেকে পি বিন্দুটি বিয়োগ করা। সবসময় কি করবা, কিউ থেকে পি বিন্দুটি বিয়োগ করবা, ঠিক আছে? তো দেখো আমরা এখানে করতেছি। তো আমরা এখানে ফার্স্টে পি এবং কিউ লিখে নিলাম, উপরে ভেক্টর চিহ্নটি দিয়ে নিলাম। এবার দেখো যেহেতু কিউ থেকে আমরা পি বিয়োগ করব, তো তাহলে এখানে দেখো কিউ বিন্দুতে সর্বপ্রথম রয়েছে 2 এবং পি বিন্দুতে সর্বপ্রথম রয়েছে 2। তাহলে আমরা যেহেতু পি কিউ আছে তাহলে কিউ থেকে পি বিয়োগ করবো। এটা কিন্তু সব সময় মনে রাখবে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। যখন তোমাদের মান বের করতে বলবে তখনই কিন্তু কিউ থেকে পিটা বিয়োগ করতে হবে, যেটা এ পাশে থাকবে এটা থেকে কিন্তু এটা বিয়োগ করতে হবে, ঠিক আছে? তো দেখো যেখানে কিউ রয়েছে কি 2, তো আমরা এখানে 2 দিয়ে দিলাম, বিয়োগ দেখো পি বিন্দুতে রয়েছে কিন্তু 2, ঠিক আছে? তো এখানেও আমরা 2 দিয়ে দিলাম, ঠিক আছে? এবার আসছে হচ্ছে আই. আইটা কি বলতো, এটা একটা কিন্তু ভেক্টর, ঠিক আছে? এটা কিন্তু I, J এবং কে আকারে প্রকাশিত হয় ভেক্টরগুলো, ঠিক আছে? তো এই জন্য এখানে আই দিয়ে দিলাম। এবার এখানে হচ্ছে প্লাস হবে, এটা কিন্তু সূত্রের একটা প্লাস, ঠিক আছে? এটা মাথায় রাখবা, আমি যেভাবে করতেছি সেমভাবে করবা, ঠিক আছে? তো আবারও ব্র্যাকেট দিয়ে দিলাম। এবার দেখো কিউ বিন্দু রয়েছে, দেখো কিউ বিন্দুতে রয়েছে কিন্তু -4। আমি কিন্তু সর্বপ্রথম বলে দিয়েছিলাম যে কিউ থেকে পিটা বিয়োগ করতে হবে, যদি এই আকারে থাকে পি কিউ থাকে তাহলে কিন্তু কিউ থেকে পি বিয়োগ করতে হবে। আবার যদি আমাদের এমন দেওয়া থাকতো যে কিউ পি দেওয়া থাকতো তাহলে আমরা কিন্তু পি থেকে কিউটা বিয়োগ করতাম, ঠিক আছে? তো এখন যেহেতু দেওয়া আছে আমাদের পি কিউ, সো আমরা করব কি কিউ থেকে পিটা বিয়োগ করে দেব, ঠিক আছে? তো দেখো এখানে কিউ বিন্দুতে রয়েছে -4, তো আমরা এখানে -4টি লিখে নিলাম এবং সূত্রের যে মাইনাস, এই মাইনাসটি দিয়ে দিলাম। এবং দেখো পি বিন্দু রয়েছে কিন্তু 4, তাহলে আমরা এখানে 4টা দিয়ে দিলাম, ঠিক আছে? এখানে হবে হচ্ছে জে, ঠিক আছে? আবার প্লাস, ঠিক আছে, প্লাস দিয়ে দিলাম। সেম একইভাবে দেখো কিউ বিন্দুতে রয়েছে -4, তো আমরা আবারও দিয়ে দিলাম দেখো -4, আবার সূত্রের যে মাইনাসটা, এই মাইনাসটা দিয়ে দিলাম। এবং দেখো পি বিন্দুতে রয়েছে কিন্তু একটি 2, তো এখানে কিন্তু 2, এই 2টি এখানে দিয়ে দিলাম, ঠিক আছে? তো 2 এখানে হচ্ছে কে, এটা মাথায় রাখবে, ঠিক আছে? এগুলো কিন্তু অবশ্যই দিতে হবে, যদি না দাও তাহলে কিন্তু স্যাররা তোমার নাম্বার কেটে নেবে, ঠিক আছে? তো দেখো আমরা এখানে সমান সমান চিহ্ন দিয়ে দিলাম। এখন দেখো 2 থেকে 2 যদি বিয়োগ করি তাহলে কিন্তু 0 হয়ে যায়, ঠিক আছে? তাহলে এখানে আসলে 0, তাহলে 0 আই দিলাম, ধরে নাও প্লাস, ঠিক আছে? দেখো -4 -4, তাহলে কত হচ্ছে -8 হচ্ছে, ঠিক আছে? তাহলে -8, এখানে দেখো -8টি আমরা লিখে নিলাম, ঠিক আছে? লিখে নিলাম, আবার প্লাস দিয়ে দিলাম, প্লাস দিয়ে দেখো -2 -2, তাহলে আমাদের আসতেছে কি -6, ঠিক আছে? তাহলে আবার ব্র্যাকেট দিয়ে -6, এবার দিয়ে দিলাম কে, ঠিক আছে? আসো এর পরের লাইন যেটা আসতেছে সেটি হচ্ছে দেখো এই যে এ 0 তো 0 থেকে গেল, এটা তো বাদ। এখন আমরা দেখো যেহেতু এখানে -8 আছে, প্লাস মাইনাসে দেখো -8ই হচ্ছে, ঠিক আছে? তাহলে -8 জে কিন্তু গুণ আকারে আছে, তো জে দিয়ে দিলাম, ঠিক আছে? প্লাস দেখো আগে প্লাস দিব না, এখানে যেহেতু মাইনাস ব্র্যাকেটের মধ্যে আছে, তো এই মাইনাস এই ব্র্যাকেট থেকে চলে আসলে কিন্তু এই প্লাসের সাথে প্লাস মাইনাসে আবারও মাইনাস হয়ে যায়, ঠিক আছে? দেখো মাইনাস হয়ে 6k হলো, ঠিক আছে? দেখো এটা কিন্তু একটি বিন্দু, একটি কিন্তু স্থানাঙ্কের একটি বিন্দু চলে আসলো, ঠিক আছে? দেখো আমরা পি কিউ এর একটি বিন্দু পেয়ে গেছি। এখন আমাদের যেটি করতে হবে, এখন দেখো যেহেতু আমাদের বলেছে পি কিউ এর মান বের করো, দেখো আমাদের কিন্তু বলেছে কি পি কিউ এর মান বের করো, তাহলে কিন্তু আমাদের এইটুকু করলে শেষ হয়ে যাবে না, ঠিক আছে? আমাদের কিন্তু এখনো একটু কাজ বাকি আছে, সেটা হচ্ছে কি দেখো, তাহলে আমরা এখানে দিব কি দেখো পি কিউ, ঠিক আছে? P Q. এখন এই যে মডুলাসটা দিচ্ছি, দেখো এই মডুলাসটা কিন্তু তোমার মান বের করার কাজে লাগবে, ঠিক আছে? কিভাবে লাগবে দেখো, এই মডুলাস দিয়ে আমরা কি করব দেখো, এখানে রুট ওভার, ঠিক আছে, রুট ওভার দিয়ে দিব। রুট ওভার দিয়ে দেখো এখানে দেখো কি আছে, আমরা পেয়েছি পি কিউ এর কিন্তু একটা মান পেয়েছি, হ্যাঁ, এটা কিন্তু একটা তোমরা বলতে পারো বিন্দু, এই বিন্দুটা পেয়েছি, বিন্দু থেকে জে এর সাথে রয়েছে কি সহগটা রয়েছে -8, সো আমরা ব্র্যাকেটের মধ্যে দিয়ে দিলাম -8 স্কোয়ার প্লাস এখানে কিন্তু x square plus y square plus z square এই আকারে আসে, ঠিক আছে? তো আমরা এখানে প্লাস দিয়ে দিলাম, দিয়ে কিন্তু আবার দেখো 6 আছে কে এর সাথে, ঠিক আছে? তো এখানে আবারও -6 স্কোয়ার, ঠিক আছে? তো আমাদের দেখো অ্যান্সারটা কি আসতেছে, তো এখানে যদি সমান সমান দেই তাহলে দেখো আসতেছে 8 8 64 রুট 64, ঠিক আছে, প্লাস 6 ছয় কিন্তু দেখো 36, তাহলে 64 আর 36 যোগ করলে আমাদের চলে আসে হচ্ছে দেখো রুট 100, ঠিক আছে, রুট 100 চলে আসে। এখন এই রুট 100কে যদি আমরা আবার একটু ভাঙি তাহলে দেখো কি চলে আসে, রুট 100কে ভাঙলে চলে আসে হচ্ছে এই যে দেখো 10, ঠিক আছে, 10, ঠিক আছে। তো আমরা যখন মান বের করব এটা কিন্তু একক আকারে প্রকাশিত হবে, তো এখানে কিন্তু একটি একক লিখে দিতে হবে, ঠিক আছে। এই যে আমরা দিয়ে দিলাম একক, তো আমাদের অ্যান্সারটা কি আসলো দেখো 10 একক। তো আমরা কি করব, ফার্স্টে যদি মান বের করার কথা যদি আমাকে বলে তাহলে আমরা কি করব, ফার্স্টে দুইটা বিন্দু লিখে নিব, নেওয়ার পরে দুইটা বিন্দু বিয়োগ করব কোত্থেকে, যেটা পরে দেওয়া থাকবে যেটা শেষে থাকবে সেটা থেকে প্রথমটা বিয়োগ করব, ঠিক আছে। তো দেখো 2 - 2 -4 -4 প্লাস -4 -2 বিয়োগ করে যেটা আসছে অ্যান্সারটাকে রেখে দিলাম। দেওয়ার পর দেখো এবার আমরা কি করছি, মডুলাস চিহ্ন দিয়েছি, যেহেতু আমাদের মান বের করতে বলেছে। এটা করলে কিন্তু শুধু মান বের করা হয় না, এখন কিন্তু এটা দিয়ে মান বের করতেছি। তো এটা দিয়ে আমরা করেছি কি রুট ওভার দিয়ে দিয়েছি, ঠিক আছে। দিয়ে দেখো এটা সহগ, যে সহগ কিন্তু রয়েছে 8 -8, তো এখানে -8 স্কোয়ার প্লাস কে সহগ রয়েছে -6, তো -6 স্কোয়ার, ঠিক আছে। তো দেখো আমরা দেখো 8 ই করলে 64 হয়, আবার 6 স্কোয়ার করলে 36 হয়, ঠিক আছে। এখন বলতে পারো যে ভাইয়া -6 তো তাহলে মাইনাস আসলো না কেন? তোমরা তো সবাই জানো ভাইয়া যে -1 স্কোয়ার করলে অলওয়েজ প্লাসটা চলে আসে, ঠিক আছে। তো আবার 64 আর 36 কিন্তু রুট 100 হয়, এবং রুট 100 করলে আমরা কিন্তু পেয়ে যাই 10, আর যেহেতু এখানে মান বের করতে বলেছে তো সেহেতু এখানে 10 একক হয়ে যাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে এটার অ্যান্সার। তো আমাদের গ নাম্বারটা কিন্তু করা শেষ, ঠিক আছে, এটা ডান। তো চলো এখন আমরা ঘ নাম্বারটি করি। দেখো ঘ নাম্বারটি কি বলতেছে, ঘ নাম্বারটি বলতেছে পি ও কিউ এর অবস্থান ভেক্টর দ্বয় পরস্পর লম্ব হবে কিনা সেটা যাচাই করতে বলতেছে, ঠিক আছে। তার মানে এই যে পি এবং কিউ বিন্দুর যে একটা অবস্থান ভেক্টর, এটা কি লম্ব হবে কিনা এটা যাচাই করতে বলছে, ঠিক আছে। তো শিক্ষার্থী ভাইয়েরা আমরা গ নাম্বারে দেখেছি যে মান বের করে আমরা একটি মান বের করে নিয়েছি যেটি অ্যান্সার এসেছে 10 একক। তো আমরা ঘ নাম্বারে যে কোশ্চিনটি আমাদের এসেছে, কোশ্চিনটি হচ্ছে যে পি এবং কিউ বিন্দুর অবস্থান ভেক্টর দ্বয় পরস্পর লম্বভাবে অবস্থান করবে কিনা এটি আমাদের বের করতে বলেছে, ঠিক আছে। তো এটি বের করতে হলে আমাদের একটি শর্ত জানতে হবে, সেটি হচ্ছে কি দেখো এই যে ভেক্টর দ্বয় পরস্পর লম্বভাবে অবস্থান করার সূত্র এটা, ঠিক আছে, বা শর্ত বলতে পারো। এটা কিন্তু এই শর্তটা যদি মেনে চলে তাহলে কিন্তু ভেক্টর দ্বয় লম্বভাবে অবস্থান করবে। তো দেখো শর্তটা যেটা সেটা হচ্ছে কি দেখো এটা কিন্তু অবশ্যই তোমরা খাতায় লিখে রাখো এবং এটা কিন্তু মুখস্থ করে রাখবে, নয়তো কিন্তু তোমরা এটা পারবো না, ঠিক আছে। তো দেখো শর্তটি হচ্ছে দুটি ভেক্টর দ্বয়ের ডট গুণন শূন্য হলে, তার মানে যদি এই কিউ এবং পি বিন্দুর যে এই দুটি যে ভেক্টর রয়েছে এই ভেক্টর দ্বয়ের যদি ডট গুণন, তার মানে এটা কিন্তু ক্রস গুণন না, ঠিক আছে। ভেক্টর দ্বয় কিন্তু দুই রকম গুণন হয়, ক্রস গুণন এবং ডট গুণন, ঠিক আছে। তো ডট গুণন যদি শূন্য হয় তাহলে ভেক্টর দুটি পরস্পর লম্বভাবে অবস্থান করবে, ঠিক আছে। তাহলে আমরা কি জানলাম, যদি পি এবং কিউ বিন্দুটির আমরা ডট গুণন করব, ডট গুণন করে যদি দেখি যে না এটার অ্যান্সারটা শূন্য হয়েছে, তাহলে আমরা বুঝবো যে এই ভেক্টর দুটি লম্বভাবে অবস্থান করেছে, ঠিক আছে। তো চলো আমরা শুরু করি।
তো দেখো পি এবং কিউ বিন্দুর যেহেতু এখানে তিনটা বিন্দু আছে, এখানে যেহেতু এটা ও মূল বিন্দু আছে এবং পি এবং কিউ দুইটা বিন্দু আছে, তার মানে এটা কিন্তু একটি ত্রিমাত্রিক স্থানাঙ্ক, ঠিক আছে? তো ত্রিমাত্রিক স্থানাঙ্ক থেকে আমাদের দুটি বা বিন্দু বের করতে হবে, ঠিক আছে? বিন্দুটা আমরা কিভাবে বের করবো দেখো, এর আগে কিন্তু একটু আগে আমি তোমাদের দেখিয়েছি, যেমন পি কিউ আমরা বের করেছি, ঠিক আছে? যেমন দেখো পি কিউ বের করেছি এইভাবে, তো সেম ভাবে একই নিয়ম ভাবে আমরা করব। তো আমরা কি করব এখন, ফার্স্টে আমরা কি করব দেখো, আমরা আগে বের করব ও পি, যেহেতু ও মূল বিন্দু, তো আমরা মূল বিন্দু থেকে সবসময় শুরু করব, ঠিক আছে? তো আমরা করব কি ও এবং পি বিন্দুর আগে মান বের করব, ঠিক আছে? তো দেখো এখন ও পি বের করি, আমরা হচ্ছে ও লিখলাম এবং পি লিখলাম, উপরে ভেক্টর চিহ্ন দিলাম। তো দেখো সেম ভাবে ও বিন্দু দেওয়া আছে কি দেখো, যেহেতু এখানে আমরা করতেছি কি দেখো একটু খেয়াল করো তাহলে কিন্তু বুঝবা, ওইখানে করেছিলাম পি কিউ আর এখানে দেখো ও পি। তাহলে আমরা কি করব, যেহেতু আমরা পি কিউ করেছিলাম কি কিউ থেকে পি বিয়োগ করেছিলাম, তো এখন দেখো ও পি আছে যেহেতু, তো আমরা কি করব ভাইয়া, আমরা পি থেকে ও বিয়োগ করব, তার মানে পি বিন্দু থেকে ও বিন্দুর যে স্থানাঙ্কগুলো আছে এটি বিয়োগ করব। তো চলো আমরা বিয়োগটি করে ফেলি। তো এখানে পি বিন্দুতে সর্বপ্রথম দেওয়া আছে কি 2, তো আমরা এখানে 2 লিখে নিলাম, 2 লিখে নিলাম, মাইনাস দেখো ও বিন্দুতে কিন্তু সবগুলো 0, ঠিক আছে? ও বিন্দুতে কিন্তু সবগুলো 0, তো আমরা এখানে 0 দিয়ে দিলাম। এখানে আছে কি আই, ঠিক আছে, প্লাস দেখো পি বিন্দুতে আছে কি 4, ঠিক আছে? যেহেতু আমরা সবসময় পি থেকে ও বিয়োগ করব, যেহেতু আমরা পি থেকে ওটা বিয়োগ করব, ঠিক আছে? তো আমরা দিয়ে দিলাম কি দেখো 4, ঠিক আছে, আবার ব্র্যাকেট দিলাম 4 মাইনাস, দেখো সবসময় কিন্তু ও বিন্দুতে 0 আছে, তো আবার কি করলাম এখানে আবার 0 দিয়ে দিলাম, দিয়ে জে, ঠিক আছে, জে ভেক্টর প্লাস দেখো আবার ব্র্যাকেট দিলাম। এবার দেখো পি বিন্দুতে 3 নাম্বার যে বিন্দুটি রয়েছে এটি কিন্তু দেখো 2 আছে, ঠিক আছে, এ 2 দিয়ে দিলাম, এখানে দিলাম 2 মাইনাস দেখো কিউ বিন্দুতে কিন্তু আছে কি 0, তাহলে আমরা দিয়ে দিলাম কি 0 দিয়ে কে। তো আমাদের কাজ এখানে শেষ। তো আমরা দেখুন ওপি বিন্দুর যেটা মান সেটি বের করে নিব, ঠিক আছে? তো 2 মাইনাস 0 তার মানে 2, তাহলে এখানে যেহেতু আই গুণ আকার আছে তাহলে এখানে দিয়ে দিলাম আমরা I, 2i হয়ে গেল, প্লাস এখানে দেখো 4 মাইনাস 0 তার মানে হচ্ছে কি 4, এবারে কি হচ্ছে জে, ঠিক আছে, সরি এখানে একটু লেখা একটু খারাপ হয়েছে, তোমরা কিছু মাইন্ড করো না। তারপরে দিলাম কি প্লাস দেখো 2 মাইনাস 0 তাহলে আবার হচ্ছে কি আমাদের 2, আর এই যে কে গুণ আকার আছে তার মানে এখানে কে এটা দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে আমাদের অ্যান্সারটা আসলো কি 2i 4j তারপরে কি হয়েছে 2k, ঠিক আছে। সেম একইভাবে দেখো আমরা যেহেতু ও এবং পি করলাম, এখন করবো কি আমরা ও এবং কিউ, ঠিক আছে। যেহেতু আমরা ও পির একটি মান দেখো বের করে নিয়েছি, এখন আমরা করবো কি ও এবং কিউ বিন্দুর বের করব, ঠিক আছে। তাহলে সেম ভাবে করব কি দেখো আমরা করব, তোমরা এখন একটু কমেন্টে বলে যাও যে এখন আমরা কি করণীয়। তো আমরা যেমন সেম ভাবে P Q O P A করেছিলাম কি পি মাইনাস ও, তো এখন সেম ভাবে ও এবং কিউ এ করব কি কিউ মাইনাস ও, ঠিক আছে। তো দেখো কিউ এ রয়েছে 2, আমরা এখানে 2 দিয়ে দিলাম, মাইনাস ওতে রয়েছে আমরা জানি যে 0 আছে, আই দিয়ে দিলাম, প্লাস দেখো কিউতে রয়েছে কি -4, তাহলে -4 দিয়ে দিলাম, মাইনাস 0 আছে ও বিন্দুতে, তো দিয়ে দিলাম এটা, দিয়ে জে প্লাস দেখো আবার আছে কি -4, ঠিক আছে। ও এটা কিন্তু কিউ বিন্দুর কথা বলতেছি, তো -4 রয়েছে, দিয়ে দিলাম কি দেখো -4, ঠিক আছে, -4 মাইনাস দেখো ও বিন্দুতে রয়েছে 0, তার মানে কি কে, ঠিক আছে। তো আমাদের এটা বেরিয়ে গেল। এখন দেখো এদের বেড়ে কি আসতেছে 2 মাইনাস 0, তার মানে আবারও 2 2 আই হচ্ছে। দেখো এখানে কিন্তু একটা কাহিনী আছে, দেখো তো -4 মাইনাস 0, তার মানে কি যেহেতু -4 মাইনাস 0 তার মানে হচ্ছে -4ই হচ্ছে। তো -4 এসে যদি প্লাসের সাথে আবার যোগ বিয়োগ হয় তাহলে কি হয় প্লাস মাইনাসে মাইনাস, তাহলে কি 4j হচ্ছে, ঠিক আছে। আবার সেমভাবে এখানেও -4 মাইনাস 0 মানে -4ই হচ্ছে, তাহলে -4 প্লাস প্লাস তার মানে কি হচ্ছে -4k, ঠিক আছে। সেমভাবে দেখো এটার আর এটা কিন্তু দুইটা আমরা ওপি এবং ও কিউ কিন্তু দুইটা বিন্দু আমরা বের করে নিয়েছি, ঠিক আছে। এখন তাহলে আমাদের করণীয়টা কি, দেখো দুইটা বিন্দু যেহেতু বের করে নিয়েছি, তাহলে এখন আমরা করব কি ডট গুণন করব, ঠিক আছে। আমরা কি করব এখন ওপি এবং ও কিউ এই ভেক্টর দুইটি ডট গুণন করব। তাহলে আমরা কি করব দেখো ওপি, ঠিক আছে, ওপি ডট ও কিউ, ঠিক আছে, আমরা ওপি ডট ও কিউ এই দুটি ভেক্টর ডট গুণন করব। তাহলে এই মানগুলো বসিয়ে নেই। দেখো ওপির মান আছে কি, ওপির মান আছে কি দেখো 2i, ঠিক আছে, 2i plus 4j, ঠিক আছে, প্লাস 2k, ঠিক আছে। আমি একটু দ্রুত করছি, তোমরা কাইন্ডলি একটু বুঝে নিও, ঠিক আছে। দেখো ডট গুণন, তো এখানে ডট দিয়ে দিলাম, দিয়ে দেখো যে 2i O Q A কিন্তু কি আছে দেখুন ওপি কিন্তু লিখে নিয়েছি, এখন করবো কি ও কিউ, তখন ও কিউ এ আছে দেখো 2i minus 4j minus 4k, ঠিক আছে। তো আমরা এখন এইটা আর এটা কিন্তু এখন গুণ করব। এটা গুণ করার নিয়মটা কি দেখো, ফার্স্ট অফ অল আমরা কি করব, আমরা কিন্তু এগুলো কিন্তু নিব না, যেহেতু I I গুণ করলে তো এক হয়ে যাচ্ছে, তো এটাকে আমরা নিব না, আমরা নিব শুধুমাত্র সহগগুলোকে, ঠিক আছে। দেখো 2 আর 2 গুণ করলে কি 4 হয়, ঠিক আছে, 4, 2 দুগুণে 4। এখানে দেখো এবার দেখো প্লাস আছে মাইনাস আছে, তাহলে মাইনাস 4 প্লাস 4 গুণ করলে কি হয়, প্লাস মাইনাসে মাইনাস, 4 4 কি হয় 16, ঠিক আছে। আমরা কিন্তু জানি জে আর জে গুণ করলে 1 হয়, সো এটা নিলাম না, ঠিক আছে। প্লাস দেখো সরি প্লাস না, এখানে প্লাস আছে এখানে মাইনাস আছে, তাহলে প্লাস মাইনাস আবার কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, মাইনাস হয়ে দেখো 4 দুগুণে 8 হয়ে যাবে। তাহলে আমাদের অ্যান্সারটা কি আসলো দেখো, 4 মাইনাস 16 মাইনাস 8, ঠিক আছে। তাহলে আমাদের অ্যান্সারটা কি আসতেছে বলো, কমেন্টে তোমরা জানিয়ে দাও। দেখো অ্যান্সারটা কিন্তু চলে আসবে মাইনাস 20, ঠিক আছে। তো এটা কিন্তু অ্যান্সার চলে আসবে। তো এখন তোমরা বলো শিক্ষার্থী ভাইয়ারা যে আমরা নিয়ম শিখেছিলাম কি, দেখো দুটি ভেক্টরের ডট গুণন যদি শূন্য হয় তাহলে ভেক্টর দুটি পরস্পর লম্বভাবে অবস্থান করবে। তাহলে আমরা কিন্তু দুটি ভেক্টর বের করেছি এবং এই দুটি ভেক্টরের ডট গুণনও করেছি। দেখো ডট গুণন করে যে অ্যান্সারটি আসছে সেটা কিন্তু মাইনাস 20, ঠিক আছে। তো এটা কি শূন্য হয়েছে বলো? এটা কিন্তু শূন্য হয় নাই, ঠিক আছে, এটা কিন্তু শূন্য থেকে বড় হয়েছে, সরি শূন্য থেকে কিন্তু ছোট হয়েছে, ঠিক আছে। বা এটাও বলতে পারো যে এটা শূন্যর সমান হয় নাই, ঠিক আছে, বা শূন্য হয় নাই। তো এটা কিন্তু কি হবে বলো, এটা তাহলে কি ডট গুণন যেহেতু শূন্য হয় নাই, যেহেতু শূন্য হয় না সেহেতু এটি লম্বভাবে অবস্থান করবে না, ঠিক আছে, লম্বভাবে অবস্থান করবে না, ক র বয়কার করবে না, ঠিক আছে। এটা কিন্তু এটার অ্যান্সার, ঠিক আছে। আশা করি তোমার এই পুরো ভিডিওটি ভালো লেগেছে এবং এই সৃজনশীলের মতো অনেক সৃজনশীল তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমাদের যদি বুঝতে কোথাও সমস্যা হয় তুমি কমেন্ট করে অবশ্যই জানাতে পারো। আর ভিডিওটি একটু টেনে দেখলে, আস্তে আস্তে দেখলে তুমি সম্পূর্ণ ভিডিওর প্রত্যেকটা টার্ম তুমি বুঝে যাবা। তো আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো, আর এই short vlog jone ইউটিউব চ্যানেলটির পাশে থাকো তোমরা। তোমাদের কাছে আমি সবসময় আপডেট এবং সৃজনশীল সকল কোশ্চেনের অ্যান্সার আমি দিয়ে দিব, ঠিক আছে। তো ভাইয়ারা সবাই আজকের মতো ভালো থাকো এবং এই অঙ্কটি মনোযোগ দিয়ে আবার তোমরা খাতায় যদি করতে পারো, অবশ্যই এই জিনিসটা কিন্তু তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট যে দুটি ভেক্টর ডট গুণন শূন্য হলে ভেক্টর দ্বয় লম্বভাবে অবস্থান করবে, এটা কিন্তু মনে রাখবা, ঠিক আছে, শর্ত। আর ঠিক আছে, ধন্যবাদ, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা, ঠিক আছে, আল্লাহ হাফেজ।